Alright, let's be honest with one thing. আমরা যারা আইফোন অপছন্দ করি বা আইফোন কেনার সাজেশন খুব একটা দেই না মানুষদেরকে, তারাও কিন্তু সুযোগ পেলে ঠিকই আইফোন কিনি। এবং আপনারা যারা টুকটাক স্মার্টফোন ইন্ডাস্ট্রির খবর রাখেন তারা হয়তো জানেন যে ওভারঅল যে স্মার্টফোন ইন্ডাস্ট্রির সেল সেটা কিন্তু এখন অনেকটাই নিচে নেমে এসেছে, বাট আইফোন কিন্তু স্টিল অনেক বেশি সেল হচ্ছে এবং তারা কিন্তু এখনও গ্রোথেই রয়েছে। এটার কারণটা কি তা নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে আমরা একটু আলোচনা করি আসলে আইফোন বাংলাদেশে স্পেশালি বা এশিয়ান সাবকন্টিনেন্টে মানুষ অনেকেই আছে যারা খুব একটা পছন্দ না করলেও সুযোগ পেলে ঠিকই কেনে। তো মূলত অপছন্দ করার যেই কারণ তা হচ্ছে এর প্রাইস। আপনারা দেখবেন অ্যান্ড্রয়েড স্মার্টফোন মার্কেটে কিন্তু আমরা একেবারে 5,000 টাকা থেকে শুরু করে প্রায় 1-1.5 লাখ, 2 লাখ, ইভেন মাঝে মাঝে 3 লাখ টাকার অফিসিয়াল ফোনও কিন্তু আমরা দেখি বাংলাদেশে, যেগুলো ফোল্ড লাইন আপের। সো এখানে একটা বলতে পারেন ফ্লেক্সিবিলিটি রয়েছে, যেটা আইফোনের ক্ষেত্রে কিন্তু আমরা একেবারেই দেখি না। আইফোন আপনাকে কিনতে হলে অ্যাটলিস্ট স্টার্ট করতে হবে $400 যে আইফোন SE রয়েছে সেটা দিয়ে। বাট অ্যাপলের কাছ থেকে আমরা অনেকের মতেই ভ্যালু ফর মানি ডিভাইস না পেলেও ফেব্রি লাইফে কিন্তু আপনারা value for money T shirt পাবেন, যেমনটা আমি পরে আছি। এই টি শার্টগুলো গরমে খুবই কমফোর্টেবল এবং এটার অনেকগুলো স্টাইল রয়েছে। আপনারা হয়তো প্রিভিয়াসলি অনেক ভিডিওতে আমাকে পড়তে দেখেছেন। তো আপনারা যারা ইন্টারেস্টেড আপনারা তাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, সেখানে আরও অসংখ্য ডিজাইনস রয়েছে এবং আমি বলতে পারেন ফেব্রি লাইফের রেগুলার ক্রেতা। তো আপনারা যারা ইন্টারেস্টেড আপনারা চাইলে স্ক্রিনে দেখানো যে কুপন কোডটা RATZ10, RATZ10, এটা ব্যবহার করতে পারেন। তাহলে আপনি কিন্তু প্রত্যেকটা পারচেজে ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশানে আমি কোড এবং লিঙ্ক দুটোই দিয়ে দিব। তো এটা আসলে অনেকের জন্যই এফোর্ড করাটা একটু ডিফিকাল্ট, যার কারণে আমাদের মধ্যে বেশিরভাগই কিন্তু অ্যান্ড্রয়েডেই সেটেলড হয়। বাট আপনি যখনই ফাইন্যান্সিয়ালি কেপেবল হবেন একটা আইফোন কেনার জন্য, আপনি ফার্স্ট আইফোনটা যখন কিনবেন আপনি ডেফিনেটলি বেশ কিছু ব্যাপার নোটিস করবেন। এবং এই কারণেই বেসিক্যালি যারা আইফোনকে হেটও করে তারা যখন আইওএসে সুইচ করে দেখা যায় যে পরবর্তীতে তারা কিন্তু নিজেরাই বলছে যে I was missing a lot, because এখানে অনেক কিছু নেই সত্য, বাট আবার যে জিনিসগুলো আছে সেটা আমার প্রয়োজন বেশি। যেমন আমি যদি আমার পার্সোনাল উদাহরণ দেই, আমি অনেকের কাছেই পরিচিত as an Apple fan boy and it's somewhat true. আমি কিন্তু অনেক ভিডিওতে প্রিভিয়াসলি বলেছি yeah I love Apple products, এবং এটার অনেকগুলো রিজন রয়েছে যেগুলো নিয়ে আমি অলরেডি অনেক ভিডিওতে আলোচনা করেছি। আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন প্রিভিয়াসলি আইফোনের অনেক রিভিউতে। বাট আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করব আসলে যারা আইফোনে একবার শিফট করে তারা আসলে প্রথমে গালি দেওয়ার পরেও কেন এত বেশি এনজয় করে এই অপারেটিং সিস্টেম বা এই ওভারঅল ইকোসিস্টেমটাকে। তো এখানে আমি বেশ কিছু পয়েন্টস লিখেছি, বাট এগুলো আমি অর্ডারে বলছি না বা কোনো নাম্বারস করে বলছি না, আমি এগুলো নিয়ে জাস্ট আপনাদেরকে টুকটাক আইডিয়া দিয়ে যাব। এবং এখানে প্রথমেই রয়েছে কনসিস্টেন্সি। আইওএস কিন্তু খুব বেশি চেঞ্জ হয় না। আপনি যদি একেবারে ফার্স্ট জেনারেশন থেকে এখন দেখেন অনেক বড় চেঞ্জ দেখতে পাবেন, বাট মাঝখানে যদি আপনি অনেকগুলো ট্রানজিশন পার করে আসেন তাহলে আপনার কাছে মনে হবে না যে আইওএস কিন্তু খুব বেশি ড্রাস্টিক কোনো চেঞ্জেস ইউআইতে নিয়ে আসছে ওভাবে, যেটা আমরা সাধারণত দেখে থাকি অ্যান্ড্রয়েড মার্কেটে বা অ্যান্ড্রয়েডের যে অপারেটিং সিস্টেমগুলো রয়েছে, বিভিন্ন ব্র্যান্ড আবার কাস্টম ইউআইগুলো যেগুলো লঞ্চ করে থাকে, প্রত্যেকটাতে কিন্তু প্রতি বছর বিভিন্ন মেজর চেঞ্জেস আসে, বাট আইওএসে আমরা এই জিনিসটা দেখি না। এটার both good and bad side রয়েছে। যেমন ব্যাড সাইড যদি বলি, এটা অনেকের কাছেই বোরিং।
কারণ একই রকম ইউআই তারা সবসময় দেখছে। এখানে অনেকেই রয়েছে যারা আসলে একটু চেঞ্জেস পছন্দ করে, তাদের জন্য আসলে আইওএসের যে আপগ্রেডগুলো সেগুলো খুব বেশি সিগনিফিক্যান্ট মনে হয় না, এগুলোকে তারা অনেকটাই ইনক্রিমেন্টাল আপগ্রেড মনে করে। বাট আপনারা আবার হয়তো এই ব্যাপারটা রিলেট করতে পারবেন, আপনার বাবা বা মা তারা যখন কোনো ফোন কিনতে চায় এবং তারা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় প্রেফার করে স্যামসাংয়ের কোনো স্মার্টফোন, এবং এটার পেছনে অন্যতম একটা কারণ হলো স্যামসাংয়ের ইউআই। কারণ তারা স্যামসাংয়ের ইউআইয়ের সাথে পরিচিত, তারা প্রিভিয়াসলি হয়তো স্যামসাংয়ের কোনো ফোনই ব্যবহার করছিল, যার কারণে দেখা যায় যে তারা যখন আবার পরবর্তীতে একটা ফোনে নতুন করে লার্নিং কার্ভের মধ্যে দিয়ে যাবে, এটা চিন্তা করলেই তারা আসলে অন্য কোনো ব্র্যান্ডে সুইচ করতে চায় না, তারা প্রেফার করে সেখানে আবারও একটা স্যামসাং ফোন। তো আইওএসের ব্যাপারটা অনেকটা এরকমই, যারা একবার এই ইউআইতে আসলে অভ্যস্ত হয়ে গেছে তাদের আবার সেটিংসে কোথায় গিয়ে আছে এই ব্যাপারগুলো আসলে তাদের কাছে অনেক বেশি টাইম কনজিউমিং মনে হয়, যার কারণে তারা মনে করে যে আইওএস যেমন আছে আমি জানি এটা কোথায় কি পাবো। তো এই কারণে তারা কিন্তু এই সিম্পলিসিটিটাকেই বা কনসিস্টেন্সিটাকেই বেশি প্রেফার করে। আর এই কনসিস্টেন্ট থাকার আরেকটা বেনিফিট হচ্ছে, যেহেতু খুব বেশি মেজর টুইক্স হয় না, সো এখানে খুব বেশি বাগসও জেনারেট হয় না, সো ইউআইটা কিন্তু অনেক বেশি স্টেবল থাকে। তো এই কারণে দেখবেন যে অনেকেই যারা প্রিভিয়াসলি হয়তো আইফোন খুব একটা পছন্দ করতো না, বাট যখন তারা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করে তখন কিন্তু তারা পছন্দ করা শুরু করে এবং ডিসিশন নেয় আস্তে আস্তে তারা আইওএসে সুইচ করবে। তবে এটারও উল্টো দিক রয়েছে, অর্থাৎ অনেকেই হয়তো অ্যান্ড্রয়েড পছন্দ করবে বিভিন্ন কারণে আইওএস করবে না। যেমন আমার ফ্রেন্ডের সাথে কয়েকদিন আগে কথা হচ্ছিল, ও গ্যালাক্সি নোট সিরিজের যেই এস পেন সহ যেই ফোনগুলো রয়েছে সেগুলো থেকে সুইচ করেছে নতুন iPhone 15 Proতে, but he is already regretting his decision because ওইটাতে সে অনেক কাজ আসলে অনেক ইজিলি করতে পারতো এস পেনের মাধ্যমে, যেটা আসলে আইওএসে পসিবল না। বাট এটা ডিফারেন্ট আলোচনা, কোনটাতে কোন সুবিধাগুলো রয়েছে কোনটা নেই, এগুলো নিয়ে আমরা আরেকটা ভিডিওতে ডিটেল আলোচনা করব। যদি আপনারা সেরকম কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তবে আজকে আমরা কথা বলছি মূলত আসলে কেন আইফোন অনেকে হয়তো ফার্স্ট গ্ল্যান্সে অপছন্দ করে বা মনে করে যে এটা আমার জন্য না, বাট যখন তাদের ফার্স্ট টাইম ট্রাই করার সুযোগ হয় তখন কিন্তু তারা ঠিকই আইওএসে সুইচ করে। ওকে, দেন পরের পয়েন্টটা হচ্ছে পলিশড। আইওএস কিন্তু দেখবেন আপনারা খুবই পলিশড একটা ইউআই, not only UI, আপনারা যদি হার্ডওয়্যারের দিকেও তাকান অ্যাপলের ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি রিফাইন্ড মনে হবে আপনার কাছে। যদিও স্যামসাং বা অন্যান্য ব্র্যান্ডের যেমন ওপো, ভিভো, তাদেরও কিন্তু যে ফ্ল্যাগশিপগুলো রয়েছে তারা অনেক বেশি রিফাইন্ড, বাট এখানে কনসিস্টেন্সি থাকে না। একটা জেনারেশনের সাথে আরেকটা জেনারেশনের ডিজাইনে আপনারা দেখবেন যে এটা আসলে অন্য কোনো প্ল্যানেটের ফোন এরকম মনে হবে অনেক সময়। বাট আইওএসের ক্ষেত্রে কিন্তু আপনারা এমনটা দেখতে পাবেন না। এটা যে আইফোন এটা অন্তত ফার্স্ট গ্ল্যান্সে আপনারা বুঝতে পারবেন, কারণ তারা কিন্তু ডিজাইনেও একটা কনসিস্টেন্সি রাখে। আর যেহেতু ডিজাইনটা কনসিস্টেন্ট এবং অনেক দিন ধরে চলে আসছে, সে কারণে কিন্তু এগুলো মোর পলিশড ওয়েতে আপনার হাতে পৌঁছায় এবং আপনি যখন ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করবেন তখন আপনার কাছে ডেফিনেটলি এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট বলেই মনে হবে, যেটা অ্যাপলের কিন্তু একটা লং টার্ম স্ট্র্যাটেজি বলতে পারেন। দেন আসে সফটওয়্যার সাপোর্ট। এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বেশ কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস, ইনফ্যাক্ট গুগলের যে পিক্সেল, সেগুলো কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে যে তারা 7 বছর পর্যন্ত মেজর সফটওয়্যার আপডেট দিবে, বাট এটা কিন্তু মাত্র, অর্থাৎ এখন শুরু হলো। বাট আপনারা যদি আইওএস ইউজ করে থাকেন, আইওএসে কিন্তু একটা ডিভাইস দেখা গেছে তারা 6 বছর কিন্তু খুব সহজেই সফটওয়্যার সাপোর্ট দিয়ে গেছে এবং এ কারণে মূলত অনেকেই দেখবেন যে পুরনো iPhone 6 স্টিল ব্যবহার করছে এবং অনেক অ্যাপস কিন্তু এখনও চলছে। বাট অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আমরা কিন্তু আসলে 5-6 বছর আগের ফোন মানে কম্প্যারেটিভলি একটু কম দেখি, অনেকেই চালায়, এখনও 5-6 বছর আগের ফোন আমরা দেখতে পাচ্ছি অনেকে হয়তো ইউজ করে।
বাট সেটার কনসিস্টেন্সি কিন্তু অ্যাপলের তুলনায় অনেকটা কম। সো এই সফটওয়্যার সাপোর্টটাও কিন্তু অনেকটা মেজর রোল প্লে করে যারা প্রিভিয়াসলি অ্যাপল হেটার ছিল তাদেরকে অ্যাপল লাভার বানাতে। দেন আসে অ্যাপলের সব থেকে বড় ক্রিটিসিজমের জায়গায়, স্পেশালি অ্যান্ড্রয়েড যারা ইউজ করে থাকে বা অ্যান্ড্রয়েড ফ্যান বয় যাদেরকে বলি আমরা, তারা যে জায়গাটা নিয়ে অ্যাপলকে সব থেকে বেশি মক করে তা হচ্ছে কাস্টমাইজ না করতে পারা। তো এখানে আমি মূলত দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো, হয়তো আপনারা আমার সাথে এগ্রি করবেন, আবার অনেকে এগ্রি করবেন না। যারা করবেন না তারা কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনার opinion, you are free to say anything. তো বেসিক্যালি এখানে আমার কাছে যেটা মনে হয়, কাস্টমাইজেশনের যে যুগ ছিল 2012-13 বা তারও আগে, তখন কিন্তু মানুষ অ্যান্ড্রয়েড নিয়ে অনেক বেশি অবসেসড ছিল। তখন নতুন অনেক ফিচার্স আসছিল, প্রত্যেকটা ফোন যখন আসছিল এক একটা মানে বুমিং ফিচার নিয়ে আসছিল। তাছাড়া সফটওয়্যার আপডেটও আমরা দেখতে পাচ্ছিলাম যে মেজর লিপস কিন্তু এক একটা সফটওয়্যার থেকে আরেকটা সফটওয়্যারে যাচ্ছে। বাট আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি স্মার্টফোন মার্কেট কিন্তু এখন অনেকটা ম্যাচিওর এবং প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু তাদের একটা নিজস্ব আইডেন্টিটি ক্রিয়েট করেছে, ইনক্লুডিং আইওএস। হ্যাঁ, এখনও অ্যান্ড্রয়েডের যে কাস্টমাইজেশন সেটার সাথে আইওএস কখনোই পেরে উঠবে না, আমি এগ্রি করি টোটালি। বাট এখন মানুষের হাতে সেই সময়টা আমার মনে হয় নেই যে আসলে একটা ইউআই নিয়ে এত বেশি ঘাটাঘাটি করবে, কাস্টম একটা রম দিবে, বা এগুলো কিন্তু এখন আমরা খুব কম দেখি মানুষকে করতে। আর দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে আইওএস কিন্তু অলরেডি অনেক বেশি কাস্টমাইজেবল। আপনারা যারা শর্টকাটস ব্যবহার করেছেন আপনারা হয়তো জানেন, শর্টকাটসের মাধ্যমে কিন্তু আপনি আইকন একেবারে পুরো চেঞ্জ করে ফোনের চেহারা বদলে দিতে পারবেন। বাট এটা একটু ঘাটাঘাটি করে তারপরে হয়তো এই জিনিসগুলো করতে হয়। বাট যারা নার্ড আমার মনে হয় তারা এগুলো বের করতে খুব একটা সমস্যা হবে না। তো আপনারা শর্টকাটসের মাধ্যমে কিন্তু এখন কাস্টমাইজেশন আইফোনও অনেক বেশি পাচ্ছেন। দেন আসে অ্যাপলের সব থেকে বড় স্ট্রেংথ, ইকোসিস্টেম। অনেক ব্র্যান্ড কিন্তু ইকোসিস্টেম বিল্ড করার ট্রাই করেছে, যেমন তার মধ্যে সবথেকে বড় প্লেয়ার যদি আমি বলি স্যামসাং। স্যামসাংয়ের কিন্তু এখন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সিঙ্কড প্রপারলি কাজ করে। যেমন তাদের ট্যাগস রয়েছে, তাদের এয়ারবাডস রয়েছে, তাদের ওয়াচ রয়েছে, তাদের স্মার্টফোন, তাদের টেলিভিশন, প্রত্যেকটা কিন্তু সিঙ্ক্রোনাইজড ওয়েতে কাজ করে। বাট আপনার যদি কখনো অ্যাপল ইকোসিস্টেম ইউজ করার সুযোগ হয় তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন আসলে এখানে কিন্তু একটা মেজর ফারাক রয়েছে স্টিল। এবং MKBHD-র একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে মানে অ্যাপল তাদের যে ইকোসিস্টেম এটাকে এমনভাবে ডিজাইন করেছে যে এটা একটা বিউটিফুল পার্ক, ওই পার্কের মধ্যে সব আছে, বাট পার্কের ওয়ালটা এত হাই আপনি আসলে ওই পারে কি ঘটছে সেটা জানবেনই না। ব্যাপারটা অনেকটা এরকম, মানে আপনি লকড ইন একটা ইকোসিস্টেমের মধ্যে থাকবেন, বাট যতক্ষণ আপনি সেই পার্কে থাকবেন আপনি এনজয় করবেন, আউটডোরে কি ঘটছে সেটা নিয়ে আপনার খুব একটা মাথা ঘামানোর প্রয়োজন পড়বে না। But it might be a good thing or a bad thing depending on কে এটা ইউজ করছে তার উপর। তো বেসিক্যালি অ্যাপলের যে ইকোসিস্টেম, তাদের ইয়ারবাডস থেকে শুরু করে অ্যাপল ওয়াচ, এগুলো এত চমৎকারভাবে সিঙ্ক্রোনাইজড, আপনি যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন সিমলেসলি কিন্তু এটাতে ট্রানজিশন হয়। যেমন আপনার ফোন থেকে আপনি যদি সুইচ করে আপনার ল্যাপটপে যান, অটোমেটিক্যালি সেখানে অডিও প্লে হবে। আবার আপনি যদি ওয়াচে আসেন, ওয়াচে সিমালটেনিয়াসলি আপনি ফোন কল রিসিভ করতে পারবেন। এছাড়া অ্যাপল টিভিতে আপনি যখন কোনো কিছু সার্চ করতে যাচ্ছেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার ফোনের যে কিবোর্ড সেটা পপ আপ হচ্ছে, আপনাকে রিমোট দিয়ে লিখতে হচ্ছে না। মানে এই ছোটোখাটো টুইক্সগুলো আপনি ডে টু ডে লাইফে এত বেশি ফিল করবেন যে এগুলো ছাড়া আসলে একসময় ইম্পসিবল মনে হবে। সো ইকোসিস্টেমও কিন্তু একটা অন্যতম কারণ, যারা প্রিভিয়াসলি আইফোন হেটার ছিল তারা যখন এই ইকোসিস্টেম একবার ব্যবহার করে তারা এই ট্র্যাপে পড়ে যায়। দেন আসে আমার সব থেকে ফেভারিট পার্ট, অ্যাপ কোয়ালিটি। আপনারা যারা প্রিভিয়াসলি অ্যান্ড্রয়েড এবং আইওএস একসাথে ব্যবহার করেছেন তারা হয়তো জিনিসটা আরও ভালো রিলেট করতে পারবেন যে অ্যাপলের যে অ্যাপ কোয়ালিটি সেটা কিন্তু মাচ বেটার বা ওয়েল ডিজাইনড এবং ওয়েল অপটিমাইজড হয়ে থাকে কম্পেয়ার টু অ্যান্ড্রয়েড। এবং এটার একটা খুবই ন্যাচারাল কারণ রয়েছে, অ্যান্ড্রয়েডের অসংখ্য ফোন থাকে, যার কারণে দেখা যায় যে ডেভেলপাররা কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্ক্রিন স্পেক্সের জন্য আসলে এত বেটার অপটিমাইজেশন দিতে পারে না, যেটা আসলে আইওএসে পসিবল, কারণ বছরে হয়তো একটা বা দুইটা আইফোনই আমরা দেখি রিলিজ হতে। তো এই কারণে আপনারা দেখবেন স্ন্যাপচ্যাট থেকে শুরু করে অন্যান্য যে স্ট্রিমিং অ্যাপগুলো রয়েছে এগুলোতে কিন্তু অনেক বছর, অর্থাৎ আপনি যখন ভিডিও কলে কারোর সাথে কথা বলছেন বা স্ন্যাপচ্যাটে কোনো একটা কিছু ক্যাপচার করছেন, এগুলো অ্যাকচুয়াল ক্যামেরার যে ইমেজ সেটা ব্যবহার করতো না, আপনার স্ক্রিন রেকর্ডিং টাইপের একটা অপশন তারা ব্যবহার করতো, যার কারণে অনেক বছর কিন্তু স্ন্যাপচ্যাটের যেই ইমেজ কোয়ালিটি সেটা আইওএসে ফার বেটার ছিল যারা অ্যান্ড্রয়েড ব্যবহারকারী তাদের চাইতে। তবে এখন জিনিসগুলো চেঞ্জ হচ্ছে, এখন অনেক ব্র্যান্ডই কিন্তু এগুলো নিয়ে কাজ করছে এবং তাদের ফোনের জন্য অপটিমাইজ করছে অ্যাপগুলো। বাট স্টিল আমি বলবো আইওএসের যে অ্যাপ কোয়ালিটি সেটা way optimized compare to Android. Then আসে অ্যাক্সেসরি সিলেকশন। আপনারা দারাজে গিয়ে সার্চ করবেন iPhone 15 Pro case, আপনি দেখবেন হাজার হাজার ডিজাইনের কেস কিন্তু আপনি পাচ্ছেন। বাট আপনি যদি একটা একটু নাম না জানা অ্যান্ড্রয়েডের কোনো মডেল সার্চ করেন, সেটাতে দেখবেন যে খুব বেশি অ্যাক্সেসরিজ বা কেসের মডেল আপনারা পাচ্ছেন না। অনেক সময় স্ক্রিন প্রোটেক্টর পর্যন্ত পেতে কিন্তু কষ্ট হয়ে যায়। তো এই ব্যাপারগুলো আপনারা আইফোনে খুব একটা ফিল করবেন না। ইভেন আপনি যদি এখন গত প্রায় 3-4 বছর বা 5 বছর আগের আইফোন এক্সও ইউজ করে থাকেন, দেখবেন সেটার জন্য কিন্তু অসংখ্য নতুন ডিজাইনের কেস আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই অ্যাক্সেসরিজের যে সাপোর্ট, এটা কিন্তু আইফোনে বা অ্যাপল ডিভাইসগুলোর জন্য বরাবরই সব থেকে বেশি ছিল। এবং কারণটাও আমি একেবারে শুরুতে আলোচনা করেছি যে প্রত্যেকটা ব্র্যান্ডের ফোনের যেই সেলস সেটা কিন্তু কমে যাচ্ছে, বাট আইফোনের সেলস স্টিল ইনক্রিজিং। তো এই কারণে দেখা যাচ্ছে অ্যাক্সেসরিজ ম্যানুফ্যাকচারাররাও কিন্তু বেশি ইন্টারেস্টেড আইফোনের অ্যাক্সেসরিজ বানাতে। And last but not the least, যেটা আমি একটু আগেই বলেছিলাম আপনাদেরকে যে স্মার্টফোন মার্কেট কিন্তু এখন একদম পিকে রয়েছে। আমরা এমন দেখতে পেতাম গত 2-3 বছর আগে যে অ্যান্ড্রয়েডে কোনো একটা ফিচার আসছে, সেটা হয়তো 2 বছর পর অ্যাপল ডিভাইস আসছে, যদিও সেটা কিছুটা পলিশড ওয়েতে আসছে। বাট আপনি যদি 2024 সালের স্মার্টফোনগুলো কম্পেয়ার করেন আইওএস ভার্সেস অ্যান্ড্রয়েড, তাহলে দেখবেন যে আসলে ফিচারে খুব একটা ডিফারেন্স কিন্তু আমরা পাচ্ছি না। এটাতে প্রত্যেকটা ফিচারই কিন্তু মোটামুটি রয়েছে যেগুলো অ্যান্ড্রয়েডে ছিল, কারণ অ্যান্ড্রয়েড মার্কেটেও এখন ওরকম ইনোভেশন আসছে না, এক্সেপ্ট ফোল্ডেবল ডিভাইস। তো ফোল্ডেবল ডিভাইস আমরা অ্যাপলের কাছ থেকে কবে দেখবো I don't know, but foldable ছাড়া প্রত্যেকটা টেকনোলজির ইমপ্লিমেন্টেশনই কিন্তু আপনারা মোটামুটি আইফোনে অলরেডি দেখতে পাচ্ছেন। তো এসব কারণে আসলে যারা আইফোন প্রিভিয়াসলি হেট করতো বা খুব একটা পছন্দ করতো না, তারা যখন এই এক্সপিরিয়েন্সটা পায় ফার্স্ট হ্যান্ড, তখন কিন্তু দেখা যায় তারা সুইচ করছে আইফোনে এবং তারা খুব কমফোর্টেবলি এটা এনজয় করছে। বাট আপনাদের কাছে কি মনে হয়, গতকালকেও যে ফ্রেন্ডটা আইওএসকে বা আইফোনকে গালি দিচ্ছিল, আজকে সুযোগ পেলে সে ঠিকই আইফোন কিনে ফেলছে। তো এটা নিয়ে অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। এরকম ভিডিও আরও দেখতে চান কিনা সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।